আমি সত্যি লজ্জিত দুঃখিত আবেগ আপ্লুত যে আমি একটি জেলার এ পুলিশ সুপার আমি একজন মুক্তিযোদ্ধা স্বপক্ষের লোক এবং আমার বাবা মা দুজনই মুক্তিযোদ্ধা যে আমি এখানকার পুলিশ সুপার আমি খুবই লজ্জিত যে আমাদের এখানে দুটি দুর্ঘটনা ঘটলো একটি জাতির পিতা বঙ্গবন্ধু ভাস্কর্য আরেকটি হচ্ছে বাঘা যতীনের আবক্ষ আরে বঙ্গবন্ধু না থাকলে স্বাধীনতাই পেতেন না বঙ্গবন্ধু মানেই স্বাধীনতা বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ বঙ্গবন্ধু একটা নির্দিষ্ট ভূখণ্ড বঙ্গবন্ধু প্লাস একটা নির্দিষ্ট ভূখণ্ড প্লাস স্বাধীনতা যুদ্ধ ইকুয়াল টু বাংলাদেশ সো বঙ্গবন্ধুকে বাদ দিয়ে এই আমি আজকে এসপিও হতে পারতাম না আমাদের সেলিবালদার জজ মহোদয় আজকে এমপিও হতে পারতাম না সো এই জাতির পিতার ভাস্কর্য আপনারা ভাঙ ভাঙেন আপনাদের স্পর্ধা কত বড় আমি কঠোরভাবে বলতে চাই যে এর পরবর্তীতে যাদেরকে তো ধরা হয়েছে তাদেরকে তো শাস্তির মুখোমুখি কঠোর শাস্তির মুখোমুখি হতেই হবে যদি এর পরবর্তীতে এমন কোনো ঘটনা ঘটে সরকারকে এত দুর্বল মনে করবেন না মৌলবাদী চক্র একদম হাত কিন্তু ভেঙে দেব যেই হাত দিয়ে কোনো ভাস্কর্য ধরারও চেষ্টা করবেন সেই হাত কিন্তু ভেঙে দিব সরকারকে এত হালকা ভাবার কিন্তু কিছু নাই আমার পরিবারের পড়ালেখা কিছুই জানে না গবেট সেটাকে আমি মাদ্রাসায় পাঠাই বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এরকম আরেকটা শ্রেণীকে মাদ্রাসায় পাঠাই এই যে আমাদের দরিদ্র মানুষরা যে যারা মনে করি যে ওই ছেলেটাকে মাদ্রাসায় পড়াইলে মনে আমি বেসতে চলে যাব। আপনার ছেলেকে মাদ্রাসায় পড়াই কিন্তু আপনি বেসতে চাইতে পারবেন না ওই ছেলে যদি কুলাঙ্গার হয় আর ওই ছেলে যদি আপনার মৃত্যুর পরে রব্বির হামহুমা কামা রব্বাই আনি সাগিরা না বলে তাহলে আপনি কি বেসতে চাইতে পারবেন পারবেন না এদেরকে এই যে বিনা পয়সায় পড়ায় আর বিনা পয়সায় মগজ ধুলাই করে মগজ ধুলাই করে আবার রাস্তার পাশে টেবিল নিয়ে বসে যে দান করেন চামড়া দান করেন অমুক দান করেন এইসব দান করে আমরা কি সৃষ্টি করছি আমাদের টাকায় চলে আমাদের জমিতে থেকে বাংলাদেশে অবস্থান করে আপনি বাংলাদেশের বিরুদ্ধে কথা বলবেন এটা কি এটা কি কেউ মানবেন এখানে যারা আছেন মানবেন আপনি যদি বাংলাদেশের সংবিধান বাংলাদেশের আইন না মানেন আপনার কাছে তিনটে অপশান আছে এক অপশান উল্টা পাল্টা করবেন হাত ভেঙে দিব জেল খাটতে হবে দ্বিতীয় অপশান হচ্ছে গিয়ে একেবারে চুপ করে থাকবেন বাংলাদেশের ইতিহাস বঙ্গবন্ধু স্বাধীনতা নিয়ে কোনো প্রশ্ন করতে পারবেন না চুপ করে নিজের জীবন যাপন করবেন আর তিন নম্বর হলো যদি আপনার বাংলাদেশ পছন্দ না হয় তাহলে ইউ আর ওয়েলকাম টু গো ইউর প্যারা পাকিস্তান আপনি আমরা পেয়ারা পাকিস্তানে যান তো সবাই আসেন সবাই মিলে আমরা বাংলাদেশকে ভালোবাসি দুর্নীতিমুক্ত আইন শৃঙ্খলা যাতে দষ্ট না হয় এমন করে কাছ থেকে আমরা দূরে করি আমরা একটা এমন একটি দেশ গঠন করে যদি বঙ্গবন্ধু স্বপ্ন দেখে গিয়েছিলেন আমরা যদি এক একজন করে এই স্বপ্ন বাস্তবায়ন না করি তাহলে আমরা সেই দুই হাজার একুশ সালে দুই হাজার একচল্লিশ সালে মাননীয় প্রধানমন্ত্রী যে স্বপ্ন দেখেছেন সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে পারবো না সবার কাছে বিনীতি অনুরোধ একটা কাজ করেন দেশকে ভালোবাসেন প্লিজ দেশকে ভালোবাসেন এই দেশ উন্নত হতে সময় লাগবে না এই দেশ উন্নত হওয়া মানে